আজকে ভূগোল পরীক্ষা হলো উচ্চ মাধ্যমিকের 2019। আশা করি স্টুডেন্টরা তোমাদের সকলের পরীক্ষা ভালো হয়েছে। তো চলো একবার আমরা উত্তরগুলো মিলিয়ে নিই। প্রথম প্রশ্নের উত্তর হবে, প্রশ্নটি হলো অগ্ন্যুৎপাতের সময় ম্যাগমার সঙ্গে যে উত্তপ্ত জল বেরিয়ে আসে তাকে বলে উৎসন্ত জল বা জুভেনাইল ওয়াটার। কোশ্চেন নম্বর 2, দ্বিতীয় প্রশ্ন, ইনসেল বার্জ যে অঞ্চলে দেখা যায় সেটি হলো, উত্তর হবে কালাহারি মরুভূমি। উত্তর হবে এ, কালাহারি মরুভূমি। 3 নম্বর প্রশ্ন, 3 নম্বর প্রশ্নটি হলো নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের একটি বৈশিষ্ট্য হলো, উত্তর হবে ডি, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। উত্তরটি হবে ডি, অপরাহ্নে পরিচলন বৃষ্টিপাত হয়। প্রশ্ন নম্বর 4, হিউমাস সমৃদ্ধ মাটির রং হয় কালো। উত্তর হবে বি, কালো। পরের কোশ্চেন 5 নম্বর কোশ্চেন, মৌসুমি বায়ু হলো এক প্রকারের সাময়িক বায়ু। উত্তরটি হবে বি, সাময়িক বায়ু। প্রশ্ন 6, অভিকর্ষজ বলের সাথে যুক্ত একটি দুর্যোগ হলো সি, হিমানি সম্প্রপাত। উত্তর হবে সি, হিমানি সম্প্রপাত। কোশ্চেন নম্বর 7, মিলেট যে কৃষি প্রণালীর প্রধান ফসল তা হলো, উত্তর হবে বি, শুষ্ক কৃষি, ড্রাই ফার্মিং। উত্তর হবে বি, শুষ্ক কৃষি। কোশ্চেন নম্বর 8, শিল্প স্থানিকতার ন্যূনতম ব্যয় তত্ত্বটির প্রবর্তক হলেন Alfred Weber. The least cost theory of industrial location, এটার উত্তর হবে B, Alfred Weber. Question number 9, 9 number question উত্তর, ভারতের নিম্নলিখিত কোন শহরগুলি সোনালী চতুর্ভুজ দ্বারা যুক্ত? উত্তর হবে সি, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। উত্তর হবে সি, দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা। 10 নম্বর প্রশ্ন, প্রায় যোগাযোগবিহীন বিচ্ছিন্ন ও ক্ষুদ্র গ্রামীণ বসতিকে বলে, উত্তর হবে এ, হ্যামলেট। উত্তর হবে এ, হ্যামলেট। 11 নম্বর প্রশ্ন, ছত্তিশগড়ের প্রধান লৌহ আকরিক উৎপাদনকারী অঞ্চল হল, উত্তর হবে বি, দাল্লি রাজহারা। উত্তর হবে বি, দাল্লি রাজহারা। প্রশ্ন 12 নম্বরের, গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেন? উত্তর হবে এ, জি কে গিলবার্ট। উত্তর হবে এ, জি কে গিলবার্ট। প্রশ্ন নম্বর 13, গ্রেট ব্যারিয়ার রিফ দেখা যায়, উত্তর হবে সি, অস্ট্রেলিয়ার উপকূলের কাছে। এটা অস্ট্রেলিয়ার পূর্ব উপকূলে। হ্যাঁ।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং সেই সঙ্গে বেল আইকনটি দাবাবে। প্রশ্ন 14 নম্বর কোশ্চেন, অগ্ন্যুৎপাতজাত পদার্থ দ্বারা গঠিত মৃত্তিকা হলো? উত্তর হবে ডি অ্যান্ডিসল। উত্তর হবে ডি অ্যান্ডিসল। তারপরের কোশ্চেন 15 নম্বর কোশ্চেন, গম্বুজ আকৃতি পাহাড়ে যে ধরনের জলনির্গম প্রণালী গড়ে ওঠে তা হলো? উত্তর হবে সি রেডিয়াল ড্রেনেজ প্যাটার্ন, বাংলায় কেন্দ্র বিমুখ জল নির্গম প্রণালী। পরের কোশ্চেন 16 নম্বর কোশ্চেন, যে জলবায়ু অঞ্চলে জীববৈচিত্র্য সর্বাধিক তার নাম হলো ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল। এ ক্রান্তীয় বৃষ্টি অরণ্য জলবায়ু অঞ্চল। পরের কোশ্চেন 17 নম্বর কোশ্চেন, একটি মুক্ত ভাসমান জলজ উদ্ভিদের নাম হলো? উত্তর হবে ডি কচুরি পানা। উত্তর হবে ডি কচুরি পানা। তারপরের প্রশ্ন, ভারতের শ্বেত বিপ্লবের জনক হলেন? উত্তর হবে D doctor Verghese Kurien. Doctor Verghese Kurien D. ভারতের প্রথম পাটকল স্থাপিত হয়? কোশ্চেন নম্বর 19, উত্তর হবে এ রিষড়া। উত্তর হবে এ রিষড়ায়। আবারও বলছি, সকলকে অনুরোধ করছি যে চ্যানেলটি ভালো লাগলে পরে সবাই সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে বেল আইকন প্রেস করবেন। আরেকটি ঘোষণা হচ্ছে এটাই যে আমরা এই পরীক্ষার শেষে স্পোকেন ইংলিশের আমরা ক্লাস দেব এবং সেটা সিরিজ ওয়াইজ চলবে, আপনারাও সেটা দেখবেন আশা করি। এখন আমরা ফিরে আসি প্রশ্নে। 20 নম্বর প্রশ্ন, পেশাদার পরামর্শ দান যে অর্থনৈতিক ক্রিয়াকলাপের উদাহরণ তা হলো কুইনারি ক্রিয়াকলাপ। উত্তর হবে সি কুইনারি ক্রিয়াকলাপ। শেষ প্রশ্ন, ছোট প্রশ্ন, 2011 সালের আদমশুমারি অনুসারে ভারতের নারী ও পুরুষের অনুপাত হলো 9 ডি। উত্তর হবে ডি 940 অনুপাত is to 1000, 1000, 940 is to 1000। হ্যাঁ, শেষে বলি আবার যে আমাদের পরীক্ষা শেষ, উচ্চ মাধ্যমিক আজকে শেষ হলো, তো সকলেই ভালোভাবে পড়াশোনা করবে এবং আগামী যে হায়ার এডুকেশন ভালোভাবে এগিয়ে যাবে। সবাই ফলো করবে যে কোন কোন ইউনিভার্সিটি কখন ফর্ম ছাড়ছে, সেখানে ঠিকঠাক জায়গায় ফর্ম ফিল আপ করবে এবং জীবনে প্রতিষ্ঠিত হবে। এটা আমরা এই সাফল্য আমরা কামনা করি।